একটা প্রাণী যেটা মাছও নয় সরিষৃপও নয় স্তন্যপায়ু নয় এটা পাখিও না এটা আসলে কি কি আসলে প্রাণীটা দেখে আমি আল্লাহর প্রশংসা করেছি কারণ কোরআন বলছে যখন এমন অসাধারণ কিছু দেখবে তখন তুমি বলবে নিশ্চয়ই আল্লাহ মহান সবকিছুর সৃষ্টিকর্তা এখানে তিনি এমন প্রাণী সৃষ্টি করেছেন যেটাকে কেউ সংজ্ঞা দিতে পারে না এ দেশেই আছে সেটা আপনাদের আশেপাশে আছে এই প্রাণীটা কি কেউ যদি এর উত্তর জানেন দয়া করে হাত তুলবেন তাকে ভিডিও টেপটা উপহার দেবে আপনাকে শুধু বলতে হবে এদেশে একটা প্রাণী আছে যেটার কোন সংজ্ঞা কেউ দিতে পারে না প্লাটিপাস প্লাটিপাস এই হ্যাঁ প্রাণীটা হলো প্লাটিপাস আপনারা জানেন এটার এটা ঠোঁট হলো হাঁসের মতো দেখতে অনেকটা হাঁসের মতো এটা ডিম পারে একটা পাখির মতো কিন্তু এটা পানিতে থাকে একটা মাছের মতো আর এটা তার বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে এটা একটা স্তন্যপায়ী এটা তার বাচ্চাকে দুধ খাওয়ায় এটা কি মাছ নাকি পাখি নাকি এটা স্তন্যপায়ী এটা আসলে কি এই প্রাণীটিকে কোনো সংজ্ঞা দিতে পারেনি আর আমি এটাকে দেখতে পাওয়ার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই আর অনেক কিছু দেখেছি আপনাদের চিড়িয়াখানায় আর প্রত্যেকবার বলেছি ফতাবারাকাল্লাহু আহসানুল নিশ্চয়ই আল্লাহ মহান সবকিছু সৃষ্টিকর্তা ফতাবারাকাল্লাহু আহসানুল